আবার একটা নতুন এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো গন্ধটা খুব সন্দেহজনকের ইম্পর্ট্যান্ট একটা এক্সট্রাক্ট। আবারও মনে করে দিচ্ছি, তোমরা কিন্তু ভালো করে টেক্সট বুক পড়বে, এটার সাহায্য নেবে। আমি আগে যা যা বলেছি সেগুলো মাথায় রাখবে, রেখে আনসারটা আবার খাতায় নতুন করে লিখবে এবং লিখে দেখালে খুব ভালো হয়। তাহলে বলা শুরু করে দিচ্ছি সময় নষ্ট না করে। ওদিকে দাদামশাইয়ের এক বিচিত্র অভিজ্ঞতা হলো। দাদামশাই কে, কোন দিন তার এই অভিজ্ঞতাটা হয়েছিল, দাদামশাইয়ের অভিজ্ঞতাটা বর্ণনা করো, অভিজ্ঞতাটিকে বিচিত্র কেন বলা হয়েছে। বর্তমানে বিখ্যাত কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক গল্প থেকে এই আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। দাদামশাই হলেন গল্পের গল্পকথকের দাদামশাই, মায়ের বাবা। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু দাদামশাই সম্বন্ধে এর আগে আরও বলেছি, ওগুলো এর সঙ্গে যুক্ত করে নেবে, আর বলছি না নতুন করে। তাহলে পরবর্তী আনসারে চলে যাচ্ছি। চাকরির সূত্রে উত্তরবঙ্গে দোমোহানিতে দাদামশাইয়ের পোস্টিং হয়। একদিন কাজে বেরিয়ে ডুয়ার্সের এক গভীর জঙ্গলে রেল লাইনে তারই অভিজ্ঞতাটি হয়েছিল। অভিজ্ঞতাটা এইরকম, সেদিন ছিল নিস্তব্ধ রাত। ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে মালগাড়ি ছুটে চলেছে। গল্পকথকের দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন। গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে গেল। মালগাড়ি অবশ্য যেখানে সেখানে দাঁড়ায়। স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় কী করে, রাত বিরেতে ঘুমিয়ে পড়ে, সিগন্যাল দিতে ভুলে যায়। সেই সময় হামেশাই এমন দেখা যেত। দাদামশাই অগত্যা পঞ্জিকা বের করে পড়তে লাগলেন, কারণ তিনি পঞ্জিকা পড়তে ভীষণ ভালোবাসতেন। গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই, নড়বার নাম করছে না। হঠাৎ শুনতে পেলেন ব্রেক ভ্যানে পিছনে সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠে পড়েছে। মুখ বের করে কাউকে দেখতে পেলেন না। আবার শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানের পাল্লা খোলার চেষ্টা করছে। দাদামশাই দুশ্চিন্তা করতে লাগলেন। এমন হয়েছে যে ডাকাতরা শাঁট করে সিগন্যাল বিগড়ে দিয়ে গাড়ি থামিয়ে মালপত্র চুরিও করে ফেলে। ব্যাপারটা দেখবার জন্য উনি হাতবাতিটা নিয়ে নেমে পড়লেন। লম্বা ট্রেন, ইঞ্জিনের একেবারে ডগায় হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সিগন্যাল সবুজ হয়ে জ্বলছে, কিন্তু ড্রাইভার এবং ফায়ারম্যান কয়লার ঢিবির ওপর গামছা পেতে শুয়ে অঘোরে ঘুমোচ্ছে। অনেকক্ষণ এক নাগাড়ে ডিউটি করার ফাঁকের মতো একটু হয়তো ঘুমিয়ে নিচ্ছে আর কি। দাদামশাই ঠেলাঠেলি করে একে ওকে ডাকার চেষ্টা করতে লাগলেন ওদের। তারপর আবার ব্রেক ভ্যানের দিকে আসতে লাগলেন। মাঝামাঝি পর্যন্ত এসেছেন, হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল, গাড়িও ক্যাঁচ ক্যাঁচ করে চলতে শুরু করলো। তিনি তো অবাক, অথচ এমন হওয়ার তো কথা নয়। ব্রেক ভ্যানে গিয়ে দাদামশাই সবুজ বাতি দেখালে তবেই গাড়ি ছাড়ার কথা। অবাক হয়ে দেখলেন অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাত বাতি তুলে ড্রাইভারকে সবুজ আলো দেখাচ্ছে।
ব্রেক ভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে চলে যাচ্ছে, তখন লোকটা তার দিকে তাকিয়ে ফিক ফিক করে হেসে চলে গেল। অনেক কষ্টে তাকে সেবার বাড়ি ফিরতে হয়েছিল। এর পরের এবং শেষ প্রশ্নের উত্তর বলি। বিচিত্র কথার অর্থ হচ্ছে অদ্ভুত রকমের। দাদামশাই ব্রেক ভ্যানের বাইরে, অথচ গার্ডের পোশাক পরা লোকটি সেখানে বসে আছে, এমন হওয়ার তো কথা নয়। কিন্তু দাদামশাইয়ের জীবনে তাই ঘটেছে। তাছাড়া কয়লার ঢিবির ওপর ড্রাইভার ও ফায়ারম্যানের গামছা বিছিয়ে অঘোরে নিদ্রা যাওয়ার ব্যাপারটা স্বাভাবিক আচরণের সঙ্গে তো মেলে না। দাদামশাই এই যে অভিজ্ঞতাটা পেয়ে গেলেন, তা বাস্তবিক পক্ষে একটু অত্যাশ্চর্য, আশ্চর্যের মতো তার কাছে ঠেকেছে। এই কারণেই দাদামশাইয়ের অভিজ্ঞতাটিকে বড় বিচিত্র ধরনের বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে আজকের মতন।